ইমাম মাহদীর ইতিহাসের ৭টি আশ্চর্য ঘটনা আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইতিহাসের পাতায় এমন অনেক ঘটনা লিপিবদ্ধ আছে যা মানবজাতির বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যা শুধু একটি নির্দিষ্ট সময় নয়, বরং গোটা মানবজাতির ইতিহাসের সবচেয়ে আশ্চর্য ও অলৌকিক ঘটনা হিসাবে গণ্য হবে। এই সকল ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক মহিমান্বিত নিদর্শন। এই বিষয়ে আমরা অনেকেই প্রচলিত তথ্য জানি, কিন্তু এমন কিছু চমকপ্রদ ও ঐতিহাসিক ঘটনা রয়েছে যা খুব কম মানুষই গভীরভাবে আলোচনা করে। আজ আমরা ইমাম মাহদী আলাইহিসসালামের ইতিহাসের এমন ৭টি আশ্চর্য ঘটনা নিয়ে আলোচনা করব, যা জানলে আপনি শুধু অবাকই হবেন না, বরং আপনার অন্তরে ইমানের এক নতুন আলো জ্বলে উঠবে। এই ঘটনাগুলো কিভাবে আমাদের সময়ের সাথে সম্পর্কিত এবং একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কী, সে সম্পর্কেও আমরা বিস্তারিত জানব। এই জ্ঞান আমাদেরকে আখিরি জামানার ফিতনা থেকে রক্ষা করতে সাহায্য করবে এবং আল্লাহর উপর আমাদের ভরসাকে আরও দৃঢ় করবে। ১. বায়াত গ্রহণের অলৌকিক প্রেক্ষাপট, ক্ষমতা গ্রহণে মাহদীর চরম অনীহা। ইমাম মাহদীর আবির্ভাব কোনো রাজনৈতিক অভ্যুত্থান বা ক্ষমতা দখলের মাধ্যমে হবে না। এটি একটি গভীর আধ্যাত্মিক ও ঐতিহাসিক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর এমন এক বিশৃঙ্খলা সৃষ্টি হবে যে মানুষ দিকবিদিক ছুটে বেড়াবে। তখন মদিনার কিছু লোক মক্কায় আসবে এবং তারা মাহদীকে খুঁজে বের করবে। এই হাদিস থেকে বোঝা যায় যে ইমাম মাহদী আলাইহিসসালাম নিজে কোনো নেতৃত্ব চাইবেন না, বরং তিনি মদিনা থেকে মক্কায় পালিয়ে আসবেন এই ফিতনা থেকে বাঁচতে। কিন্তু একজন মুমিন তাকে জোর করে বায়াত করাবে, তখন তিনি তাদের হাতে বায়াত গ্রহণ করতে বাধ্য হবেন। এই বায়াত হবে কাবা শরীফের রুকন ও মাকামের মধ্যবর্তী স্থানে। তার এই চরম অনীহা এবং মুমিনদের জোর করে বায়াত করানোর প্রমাণ করে যে তিনি কেবল ক্ষমতালোভী নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন মনোনীত নেতা। এই ঘটনা প্রমাণ করে তার নেতৃত্ব কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক ঐশী নির্দেশ। ২. ভূমিধসের অলৌকিক ঘটনা, আল্লাহর সরাসরি সাহায্য। ইমাম মাহদী আলাইহিসসালামের বায়াতের খবর ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে একটি বিশাল সেনাবাহিনী সিরিয়া অর্থাৎ শাম থেকে মক্কার দিকে রওনা হবে। তাদের লক্ষ্য হবে ইমাম মাহদী আলাইহিসসালামকে হত্যা করে এই নতুন আন্দোলনকে অঙ্কুরেই শেষ করে দেওয়া। কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন। হাদিসে এসেছে যে এই বাহিনী যখন বায়তা নামক স্থানে পৌঁছাবে, তখন এক অলৌকিক ভূমিধস তাদের সবাইকে গ্রাস করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাহিনী যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন ভূমিধসের শিকার হয়ে সবাই ধ্বংস হয়ে যাবে। এই ঘটনাটি এতটাই আশ্চর্যজনক যে এটি আল্লাহর পক্ষ থেকে ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য এক সুস্পষ্ট নিদর্শন হিসেবে বিবেচিত হবে। এই অলৌকিক ঘটনাটি যারা প্রত্যক্ষ করবে তারা মুহূর্তেই বুঝতে পারবে যে ইমাম মাহদী আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত। ৩. খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন। ইমাম মাহদীর আগমনের পূর্বে পূর্ব দিক থেকে একদল মুমিন আবির্ভূত হবে, যাদের হাতে থাকবে কালো পতাকা। এই ঘটনাটি হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী দল আসছে, তখন তোমরা তাদের সাথে যোগ দেবে, যদি বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়েও যেতে হয়, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবেন। সুনানে ইবনে মাজাহ। এই বাহিনী হবে অত্যন্ত সাহসী, দৃঢ় ইমানের অধিকারী এবং তারা ইমাম মাহদী আলাইহিসসালামকে মিশনে সাহায্য করার জন্য আসবে। এই ঘটনাটি প্রমাণ করে যে ইমাম মাহদীর আন্দোলন কোনো বিচ্ছিন্ন আন্দোলন নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ঐশী পরিকল্পনা যা বিভিন্ন স্থান থেকে আসা মুমিনদের সাহায্যে পূর্ণতা পাবে। ৪. প্রাকৃতিক বরকতের পুনরাগমন। পৃথিবী হবে প্রাচুর্যে পরিপূর্ণ। ইমাম মাহদীর শাসনের সবচেয়ে গুরুত্ব ও আশ্চর্য তাৎপর্যপূর্ণ ঘটনা হল, তার সময় আল্লাহ তাআলা পৃথিবী থেকে সকল প্রকার অনাবৃষ্টি, দুর্ভিক্ষ এবং অভাব দূর করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে মাহদী আসবে, সে ৭, ৮ বা ৯ বছর শাসন করবে। তখন আমার উম্মত এমন বরকত পাবে যে যারা তা কখনো পায়নি। আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে এবং জামিন তার সকল ফসল উজাড় করে দেবে। তার সময় দারিদ্র্য এমনভাবে দূর হয়ে যাবে যে মানুষ সাদকা দেওয়ার জন্য কোনো অভাবী লোক খুঁজে পাবে না। এই ঘটনা প্রমাণ করে যে ইমাম মাহদীর নেতৃত্বে শুধু রাজনৈতিক বা সামরিক নয়, বরং একটি আধ্যাত্মিক পরিবর্তন যা পুরো পরিবেশ ও প্রকৃতির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। ৫. মালহামাতুল কুবরা, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। ইমাম মাহদীর নেতৃত্বের অধীনে মুসলিমরা ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর যুদ্ধ করবে, যা আল মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধ নামে পরিচিত। এটি হবে মুসলিম ও রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে এক ভয়ঙ্কর সংঘাত। এই যুদ্ধে উভয় পক্ষ থেকে অসংখ্য সৈন্য নিহত হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলিমরা বিজয় লাভ করবে। এই যুদ্ধের পর মুসলিমরা কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল বিজয় করবে। এই বিজয় হবে শান্তিপূর্ণ এবং কোনো ধরনের যুদ্ধ ছাড়াই। এটি একটি অলৌকিক ঘটনা যা ইমাম মাহদীর ঐশী নেতৃত্বের একটি বড় প্রমাণ। ৬. যখন দাজ্জালের ফিতনা চরম পর্যায়ে পৌঁছাবে তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে অবতরণ করাবেন। এটি ইমাম মাহদীর সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। হাদিসে এসেছে যে ঈসা আলাইহিস সালাম যখন দামেস্কের একটি মসজিদে সাদা মিনারায় ফজরের সময় অবতরণ করবেন, তখন ইমাম মাহদী আলাইহিস সালাম সালাতের ইমামতি করার জন্য প্রস্তুত থাকবেন। ইমাম মাহদী তখন ঈসা আলাইহিস সালামকে ইমামতি করার জন্য অনুরোধ করবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, না, তোমরা তোমাদের একে অপরের উপর নেতা।
এটি এই উম্মার জন্য আল্লাহর এক বিশেষ সম্মান। সহিহ মুসলিম। এই ঘটনা প্রমাণ করে যে ইমাম মাহদীর মর্যাদা কতটা উচ্চ হবে। একজন নবী হয়েও ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন, যা মুসলিম উম্মার জন্য এক বিশাল গর্বের বিষয়। ৭. দাজ্জালের পরাজয় এবং বিশ্ব শান্তি। ইমাম মাহদীর জীবনের সবচেয়ে বড় মিশন হল দাজ্জালকে মোকাবেলা করা। যখন দাজ্জাল তার ফিতনা ছড়াবে এবং পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করবে, তখন ইমাম মাহদী আলাইহিসসালাম তার বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই যুদ্ধের শেষ পর্যন্ত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুর পর পুরো পৃথিবীতে শান্তি ফিরে আসবে। এই সময় মানুষ এমনভাবে শান্তিতে বসবাস করবে যে সিংহ এবং হরিণ একসাথে পানি পান করবে। এই চূড়ান্ত বিজয় প্রমাণ করে যে ইমাম মাহদীর আগমন শুধু একটি রাজনৈতিক পরিবর্তন নয়, বরং এটি এক নতুন যুগের সূচনা, যেখানে আল্লাহ তাআলার পূর্ণ ক্ষমতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমাদের করণীয় কি? প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর জীবনের এই ৭টি আশ্চর্যজনক ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য এক বিশেষ রহমত। তাই আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা, বরং নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আমাদের নিজেদের ইমানকে মজবুত করতে হবে, নেক আমল বৃদ্ধি করতে হবে এবং ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।